এই এই ঢুকিস না।
বললাম যে রাজ চক্রবর্তীর ছবি যেহেতু আহ শুভশ্রী, রক্তিমদা এরা সবাই আছে, সবাই মানে সবাই খুবই প্রত্যাশা রেখেছে এবং বড়দিনের আহ, একটা ছবি ফ্যামিলি নিয়ে দেখার ছবি। আশা করছি মানে সবাই খুব মজা করে দেখবেন ছবিটা।
হ্যাঁ, মানে এই সময় দাঁড়িয়ে আমরা যারা ইন্ডাস্ট্রির পার্ট, যারা অভিনেতা বা আমরা এন্টারটেনমেন্ট দুনিয়ার সঙ্গে যারা জড়িয়ে আছি, তারা সবসময়ই চাই, আহ, যারা সঠিকটা চায়, তাদের কথাই বলছি, তারা চাইবে যে ছবিগুলো প্রচণ্ড মানে ব্লকবাস্টার হিট করুক এবং মানুষজন আসুক হলে এবং ছবি দেখুক। তো সেক্ষেত্রেই অ্যাকচুয়ালি আসা এবং পাশে দাঁড়ানো। এবং সত্যি কথা বলতে রাজ চক্রবর্তী is a brilliant story teller, যেটা আমি আগেও বলছিলাম। আমি নিজে কাজ করেছি, আমি নিজে জানি, তার দেখাটাই আলাদা এবং সে হ্যাঁ, অ্যাবসলিউটলি ইমোশনালি প্রচণ্ড স্ট্রং।
রাইট কর্ডটা টাচ করে ওর।
রাজদা নিজেও একজন প্রচণ্ড ইমোশনাল পার্সন। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে Santan is a very good content, যেটা রাজদা অ্যাচিভ করার চেষ্টা করছে এবং করবে।
এক বছরের অ্যানিভার্সারি কাটলো, কোথায় গেছিলে? কোথাও যাইনি, বাড়িতেই আমরা খুব ভালো করে টাইম স্পেন্ড করেছি, কেক কেটেছি, প্রিয় খাবার খেয়েছি, আহ, তাই না, একসাথে। ও
হ্যাঁ, খুব ভালো ছিল, সত্যি খুব ভালো, খুবই ভালো বানিয়েছে।
Thank you.
চলো তো মাঝখানে।
সদর সামনের দিকে।
দর্শন।
সোনালি ভালো।
আরে এক মিনিট, এক মিনিট।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.